নমস্কার, মিনা গৌতম চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে দেখো খুব সুন্দর একটা ডিজাইনের ব্লাউজ নিয়ে এসেছি। কিভাবে ব্লাউজটা পারফেক্ট ফিটিং করব অবশ্যই ভিডিওটা পুরো দেখতে থাকো বন্ধুরা। আর দেখার আগে একটা লাইক দিয়ে দিও, লাইক দেওয়ার সাথে সাথে একটা হাইপও করে দিও। লাইক দিলে আমাদের মোটিভেটটা আসে, পরের দিন ভিডিও বানানোর জন্য আগ্রহ বাড়ে। অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা কন্টিনিউ করো। আর আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে এই রকম নিত্য নতুন ভিডিও দিয়ে থাকলে তোমাদের কাছে নোটিফিকেশানটা সবার আগে পৌঁছে যাবে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো, তো আর ব্লাউজটাও দেখতে থাকো। খুব সুন্দর একটা ডিজাইনে ব্লাউজ, দারুণ হয়েছে ব্লাউজ। এখন পুজোর সময় বিভিন্ন রকম রকম ব্লাউজ তোমরা দেখতে পাবে, শাড়ি দেখতে পাবে এবং জামা দেখতে পাবে। আমার চ্যানেলে তোমরা খুব সুন্দর ডিজাইনে এই রকম বিভিন্ন বিভিন্ন পোশাক দেখতে পাবে। অবশ্যই দেখার আগে তোমরা লাইকটা করে দিও, লাইকটা করে দিলে আমাদের মোটিভেটটা আসে, পরের দিন ভিডিও বানানোর জন্য আগ্রহ বাড়ে। অবশ্যই একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। তো দেখতে থাকো, আমি খুব সুন্দরভাবে সেলাই করে নিচ্ছি। আমি পুরো পারফেক্ট ফিটিং করে নেব। ভিডিওটা না দেখলে কিন্তু একদম বুঝতে পারবে না কিভাবে সেলাই করতে হয় আর কি কোথায় কোথায় আমি রেডিমেড ব্লাউজের যে সেলাই করতে হয়, কোথায় কোন জায়গাটা সেলাই খুলে যায় সেটা কিন্তু তোমাদের কাছে দেখিয়ে দেব। অবশ্যই পুরো ভিডিওটা না দেখলে তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না। স্কিপ না করে তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, তাহলেই খুব সুন্দরভাবে বুঝে যাবে। তো দেখতেই থাকো বন্ধুরা। তো দেখো আমি আজকে খুব সুন্দর ডিজাইনে পারফেক্ট ফিটিং ব্লাউজ তৈরি করলাম, তো রেডিমেড ব্লাউজ সেলাই করলাম। তো আমি পরপর সেলাই করে নিয়েছি খুবই সুন্দরভাবে। এইভাবে তোমরাও যাদের বাড়িতে সেলাই মেশিন আছে খুব সুন্দরভাবে তোমরা এরকম সেলাই করে নেবে। কাঁধের কাছে, হ্যাঁ কাঁধটা খুলে যায়, তোমরা সবাই কমেন্ট করে আমাকে বলো। ব্লাউজের যখন ভিডিও নিয়ে আসি তখন আমাকে অনেকেই কমেন্ট করে বলেছে যে আমাদের কাঁধটা ফিটিং হচ্ছে না, কাঁধটা খুলে যাচ্ছে। হ্যাঁ, তাকে কাঁধটা ফিটিং করার জন্য কাঁধের কাছে যে সেলাইটা আছে ওই সেলাইটা একটু সেলাই করতে হবে, যতটুকু তোমাদের প্রয়োজন ততটুকু সেলাই করতে হবে। তারপরে যাতে কাঁধের কাছে যে কুচকানো ভাবটা চলে আসে সেলাই করার পরে, তোমরা কি করবে, হাতের কাছে যে সেলাইটা আছে পুরো বগলের কাছে, সেই সেলাইটা পুরোটা সম্পূর্ণ করে কাঁধের কাছে একটু বেশি করে নিলে তোমাদের আর কুঁচকানো ভাবটা আসবে না।
তো এইভাবে তোমরা সেলাই করলে কিন্তু খুব তাড়াতাড়ি খুবই অল্প সময়ের মধ্যে পারফেক্ট ফিটিং তোমরা ব্লাউজ তৈরি করতে পারবে। তো আমি যখন কাঁধটা সেলাই করলাম, ফিতেটা একটু উপরে ছিল, তার জন্য আমি নিচে একটু নামিয়ে নিলাম। নিচে নামিয়ে দিলে খুব সুন্দর হয়, তার জন্য আমি নিচে একটু নামিয়ে সেলাইটা করে নিচ্ছি। এইভাবে তোমরাও সেলাই করে নেবে। তো আমার চ্যানেলে তো ওই এইরকম সেলাইয়ের ভিডিও নিত্য নতুন দিয়ে থাকি। তোমাদের এই ভিডিওগুলো ভালো লাগে না খারাপ লাগে অবশ্যই বন্ধুরা একটা কমেন্ট করে দিও। কমেন্ট না করলে আমরা কিন্তু বুঝতে পারবো না, কমেন্ট করে জানাবে। তো আরেকজন কাকিমা আমাদের এসেছিলো, ও হাতটা দিচ্ছে, ও ব্লাউজটা বলছে এখানে একটু সেলাই করো। হ্যাঁ, তোমরা বুঝতেই পারছো, তো দেখতেই পাচ্ছ আজকে সেলাইয়ের অনেকগুলো আছে, মানে অনেকগুলো আমার সেলাই আছে, যাতে সেলাইটা আমার তাড়াতাড়ি করতে পারি। পুজোর সময় প্রচুর ঝামেলা, প্রচুর চাপ সেলাইয়ের, প্লাস আমাদের ইউটিউবের, প্লাস এইরকম আমাদের ভিডিও এডিট করে সেলাইয়ের ভিডিও দিয়ে থাকি। তো তোমরা পুরো ভিডিওটা বন্ধুরা দেখবে, কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু একদম ভালো লাগে না। পুরো কন্টিনিউ করতে থাকবে ভিডিওটা। তো বন্ধুরা দেখতেই থাকো, আমি সুন্দর সুন্দরভাবে আমি সেলাই করে নিচ্ছি। এইভাবে তোমরাও সেলাই করে নেবে, তাহলে দেখবে তোমরা একদম পুরোটা বুঝতে সহজ, তোমাদের বোঝার পুরো সহজ হয়ে যাবে। তো দেখো আমার ব্লাউজের সেলাইটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে, আর একটুখানি বাকি আছে। তারপরে ব্লাউজটা পুরো ফিটিংটা তোমাদের পুরো দেখিয়ে দেবো, আর ব্লাউজের ডিজাইনটাও দেখিয়ে দেবো। খুবই ভালো লাগছে, আমার তো ভালো লেগেছে, তোমাদের ভালো লেগেছে কিনা খারাপ লেগেছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। তোমরা না জানালে আমি কি করে বুঝতে পারবো বলো তো? তোমরা কিন্তু জানিও ব্লাউজের কালারটা কিংবা ব্লাউজটা তোমাদের ভালো লাগছে কিনা খারাপ লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এইখানে যে আমি সেলাইগুলো করছি, এই সেলাইগুলো বেশিরভাগ খুলে যায়, তার জন্য তোমরা এই সেলাইগুলো কিন্তু বুকের কাছে যে এই সেলাইগুলো খুলে যায়, এই সেলাই কিন্তু তোমরা ডবল সেলাই করে নিতে পারবে। এই সেলাইগুলো প্রচুর খুলে যায়, রেডিমেড ব্লাউজে প্রচুর খুলে যায়, তার জন্য এই সেলাইটা খুলে যায়। তো তোমরা দেখতে পেলে এখানে টাকা দিচ্ছে। তো যাই হোক, সেলাইয়ের টাকা। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে আমি সেলাই করে নিচ্ছি। আর সুতো শেষ হয়ে গেছিলো, সুতোটা আমি দিয়ে দিচ্ছি ববিনে দিয়ে আমি সুতোটা দিয়ে দিচ্ছি খুব সুন্দরভাবে। ববিন কেসের সুতোটা মানে যেই ব্লাউজটা সেলাই করব বা যেই কাপ রঙের কাপড় সেলাই করব সেই কালারের যদি সুতো না থাকে তখন অসুবিধা হয়ে যায়, তখন আবার সুতোটা ভরতে হয়। তো এই জন্য আমি সুতো বারবার ভরি। তো দেখো আমার তো ব্লাউজের সেলাই করা শেষ হয়েছে। এইবার দেখো ব্লাউজের কালারটা খুবই সুন্দর মিষ্টি একটা কালার। তো বন্ধুরা আমার কিন্তু ভিডিওটা এখানেই শেষ হয়ে যাচ্ছে। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসব। ততক্ষণে তোমরা কিন্তু সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো দেখতেই পাচ্ছ ঘটি হাতা ব্লাউজ খুবই সুন্দর।